দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্য দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। জি ভাই, আজকে আমি ছোট বকনা এবং ষাঁড় দুটো মিলেই কিনতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা মিলাই কেনাকাটা চলছে।
জি ভাই, উনি নিজেই আসছে, উনি ঢাকা থেকে নিজেই আসছে।
আচ্ছা, কত বলছেন এটা? হুম, আচ্ছা নিজে আসছে।
জি ভাই, ওটা 26,
কত বলছেন এটা? কত চাইছে উনি?
উনি 30।
30,000 চাইছে।
বাচ্চা ভালো ভাই, বাচ্চা কোয়ালিটি ভালো, বাচ্চা অনেক বড় হবে, বাচ্চার নাভি, তারপরে
কোয়ালিটি ভালো, অনেক বড় নাভি, হ্যাঁ সব ক্লিয়ার,
বাচ্চা ভালো।
বাচ্চা ভালো।
দেওয়া যাবে
শেষমেশ কত?
30 ভাঙে না। বলতে ভাই এটা কত হলে দেওয়া যাবে?
বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
18 করে দেয় মেনসা,
ওনা দাম বা 20,500 দাম একদম, 20,500 দাম।
কত হবে? ভাঙ্গি চাই, ভাঙ্গি হবে না।
কত দেবো বা? এক হাত দাবি আছে ভাই, এক হাত।
18.5 করে দিন, বলে দিন 18.5।
কত বলছেন? 18.5।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা উনি 20।
বকনা বাচ্চা। 20।
এটা কত ষাঁড় বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। আর এটা কি দিছি 1900? হ্যাঁ, কত হলে বেচবি? 22.5। এটা ষাঁড় বাচ্চা ভাই।
এটা ষাঁড় বাচ্চা।
জি ভাই, এটা 19.5 বলছি, ওটা 19 বলছি।
আচ্ছা, এটা 19.5।
ওটা 19.5 বলছি ষাঁড় বাচ্চা, আর ওটা 19 বলছি, ওটা বকনা বাচ্চা।
আচ্ছা, ওটা বকনা বাচ্চা।
জি ভাই, দেয় না ভাই।
দেয় না,
আজকে ছোট করে আমদানি আছে।
আমদানি আছে।
এটা কত?
দাম 26, 22 দাম আছে।
20 ভাঙতে বলছি ভাই।
20 ভাঙতে বলছেন।
কত জোড়া কত?
বকনা বাচ্চা।
53 করে দিই,
কত বলছেন?
53।
কত চাইছে উনি?
19 60।
60। সুন্দর বাচ্চাগুলো।
তিনটে করে ধরা তো বাড়িটা
কয়টা? কয়টা?
এখানে 60টা দাম দিছি ভাই, ওইটা সহ 60টা।
60টা।
বাচ্চা ভালো ভাই, ওটা হচ্ছে রাতি বাচ্চা পাকড়া।
পাকড়া। কত বলছেন ওইটা?
জি ভাই, ওইটা 30 ভাঙতে বলছি, ওটা 30 ভাঙে না।
কত চাইছে উনি?
আর এগুলো এভারেজ এইটা এটা আর এই ক্রসটা 19.5 করে দাম দিচ্ছি।
19.5 করে দাম দিচ্ছেন?
জি ভাই, উনি উপরে।
আচ্ছা, উনি উপরে, উনি সব বকনা বাচ্চা।
বাচ্চা ভালো, সব বকনা বাচ্চা। জি ভাই, বাচ্চারা আমদানি আছে। হ্যাঁ আমদানি আছে।
আমদানি আছে, আমদানি আছে, আমরা দেখছিলাম।
কত নেপালি কত? 20-এর নিচে। 20 ভাঙে না।
20 ভাঙ্গে না, আমরা দেখছিলাম। সুন্দর।
হ্যাঁ 20-এর নিচে হবে ভাই। দেখ 20-এর নিচে হলে কম। ষাড় বাচ্চা ভাই, 20 ভাঙতে বলছি ভাই, উনি 20-এর উপরে চাই।
কত বলছেন? কত কত চাইছে উনি? 20-এর উপরে।
কত দিলে ভাই জোড়া কত? 48 করে দিই। 52 কত? 48 হয় না? না, 52 কয়। 1000 কম দেয় 50-এ। না হবে না। এটার নাভি, এটার একটু নাভিটা ভালো আছে।
নাভিটা ভালো আছে।
জি ভাই, দেওয়া যায় না? আচ্ছা লেভেল 50 করে দিব। না হবে না, 50 বলছি ভাই।
50, 50 জোড়া।
এটা কি তোমার?
আড়িয়া বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি?
25 ভাঙতে বলছি, উনি চাই 28।
28। ষাট।
16।
কয়টা এখানে? কয়টা?
এখানে এই দুইটা আর এই ওইটা 16,000 স্যার।
এটা 16,000 চাই।
জি ভাই, আমি 15-র নিচে বলছি।
আপনি কত বলছেন? 15 নিচে। আর এ পাশেরটা?
এই দুটা জোড়া, জোড়া বলছি 40, উনি 45 ভাঙে না।
হ্যাঁ, এই জোড়াটা কত বলছেন? কত চাইছে উনি? 45 ভাঙে না।
না ভাই, এটা দিবেন না, জোড়াটা দিবেন না? না
কত বলছেন? কত জোড়ায়?
ভাই, জোড়ায় বলছি ভাই, জোড়ায় 50 বলে দিচ্ছি।
আচ্ছা 50।
জি ভাই, 50 বলে
আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই অনেক।
চল না একটু দেখি।
কি?
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মোমিন ভাই এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই, জি, ষাঁড় বাচ্চা বকনাও কিছু এখন কালেকশন করতেছে ধীরে ধীরে, আগে ষাঁড় কিনছে।
আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে সামনে? আচ্ছা আচ্ছা, আগে সার কিনছেন।
জি ভাই,
আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো?
এটা 26,
26। এ পাশেরটা?
এটা 34,
হ্যাঁ 34। এ পাশেরটা?
এটা
হ্যাঁ।
31।
আচ্ছা, এ পাশেরটা জোড়াটা কত হয়েছে?
এই দুইটা জোড়া নিছি ভাই, জোড়া হয়েছে 65।
65। আর ওই পাশে কিছু আছে না?
জি ভাই, ষাঁড় বাচ্চা। জি ভাই, ওই পাশে আছে এই বাচ্চাটা, কালো বাচ্চাটা সবচেয়ে ভালো ভাই।
আর কালো বাচ্চাটা কত হয়েছে?
কালো বাচ্চাটা আমি নিছি 25-এ নিছি ভাই, 25,000।
25। আচ্ছা আচ্ছা, আর তাহলে কোথায় যাবে বললেন এগুলো?
জি ভাই, জি ভাই, ঢাকায় ভাই, ঢাকায়।
কোথায় যাবে বললেন? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01701536966।
আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।